আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিতের শিকন অভিজ্ঞতা 7-এর কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের আজ আমরা অনুশীলনীর 5 এবং 6 এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। দেখো, এখানে আদর্শ অবস্থানে কিছু বিন্দুর মান দেওয়া আছে, সেই বিন্দুর মানের সাপেক্ষে উৎপন্ন কোণের যে ত্রিকোণমিতিক অনুপাত সেটি বের করতে হবে। আর এখানে নিম্নোক্ত বিন্দুগুলোকে আর এবং ট্যান থিটার মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে। এখানে আছে তিনটি। চলো আমরা এই দুটি কাজ একসাথে। তো দেখো, 5 নম্বর অঙ্ক যেটি বলেছিল, এখানে আমার এ এর বিন্দুর মান দেওয়া আছে 2 এবং 3। তাহলে আমরা এখানে এ এক্স সমান ধরবো 2 আর ওয়াই সমান ধরবো 3 এবং আর সমান হবে কি, আমরা জানি যে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী ভূমি অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন যদি অতিভুজ স্কয়ারের উপর ডান পাশে পার করে দিই, অতিভুজটা এখানে আর, তাহলে বাকিগুলোর উপর কিন্তু রুট হয়ে যাবে। তার মানে এখানে 2 এর উপর স্কয়ার আর 3 এর উপর স্কয়ার, 2 দুগুণ 4, 3 তিরিকে 9, 9 4 13, তাহলে রুট ওভার 13। এখন এখানে যেহেতু আমরা এক্স, ওয়াই এবং আর এই তিনটি মান পেয়ে গেলাম, সুতরাং ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে সাইন, কসেক, সেক, কট থিটা, এগুলো সবগুলো বের করতে পারবো। তাহলে প্রথমে দেখো সাইন থিটা, সাইন থিটা সমান সমান দেখো আমরা লিখতে পারি ওয়াই বাই আর। তাহলে ওয়াই এর মান কত? ওয়াই এর মান এখানে দেখো 3 আর আর এর মান হচ্ছে রুট ওভার 13। এই সাইন থিটার বিপরীতটা হচ্ছে কসেক থিটা। এখানে দেখো কসেক থিটা লেখা আছে, সাইন থিটার বিপরীতটা আর বাই ওয়াই। তাহলে শুধু মান বসিয়ে দিলাম রুট ওভার 13 বাই 3। এরপর দেখো কস থিটা, তাহলে কস থিটাটা সমান আমরা জানি যে এক্স বাই আর, অর্থাৎ এখানে সন্নিহিত বাহু বাই অতিভুজ। তাহলে এক্স এর মান হচ্ছে 2 আর আর এর মান বের করেছি রুট ওভার 13। এই কস থিটার বিপরীতটাই হচ্ছে সেক থিটা। তাহলে সেক থিটা দেখো আর বাই এক্স, তাহলে রুট 13 বাই 2। এরপর আছে ট্যান থিটা, ট্যান থিটা সমান আমরা জানি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। বিপরীত বাহুকে ধরা হয় ওয়াই আর এখানে সন্নিহিত বাহু এক্স, ওয়াই এর মান 3 আর এক্স এর মান 2, এটি বসানো হয়েছে। এখন ট্যান এর বিপরীতটা হচ্ছে কট, তাহলে দেখো এখানে কট থিটা সমান এক্স বাই ওয়াই, 2 বাই 3। এইভাবে আমরা সব মানগুলো বসাবো। তোমরা এই বিষয়গুলো যদি আরো ক্লিয়ারলি বুঝতে চাও তাহলে আমার 6 নম্বর টিউটোরিয়ালে এই বিষয়ে বিশদ আলোচনা করা আছে, সেই 6 নম্বর টিউটোরিয়ালটা তোমরা দেখে আসতে পারো। এখন দেখো বি সমান এখানে দেওয়া আছে 3 -3 আর 1। তাহলে দেখো এখানে -3 মানে এখানে এক্স এর মান -3 আর ওয়াই এর মান হচ্ছে 1। তাহলে আর এর মান বের করবে কিভাবে? রুট ওভার -3 এর উপর স্কোয়ার 1 এর উপর স্কোয়ার, 3 এর উপর স্কোয়ার 3 তিরিকে 9, 1 এর উপর স্কোয়ার 1 10 হবে, তাহলে রুট ওভার 10। ঠিক একইভাবে আমরা সাইন থিটা যে মান 1 বাই আর, তাহলে ওয়াই এর মান 1 আর আর এর মান পেলাম 2 10। এই সাইনের বিপরীতটা হবে কসেক, আবার কস থিটা সমান আর বাই এক্স, তাহলে আর এর মান হচ্ছে রুট ওভার 10 আর এক্স এর মান -3।
cos এর বিপরীত হচ্ছে sec, tan এর মান y by x, y এর মান 1 আর x এর মান -3, tan এর বিপরীতটা হচ্ছে cot। ঠিক একইভাবে আমরা মানগুলা বের করব। আর এর বিস্তারিত আলোচনার জন্য তোমরা 6 নাম্বার টিউটোরিয়ালে তা এই অধ্যায়ের দেখে এসো, যেটা প্লে লিস্ট থেকে দেখে আসতে পারো। এরপর সি বিন্দু, সি বিন্দু দেওয়া আছে -4 -4, মানে x এর মানও মাইনাস y এর মানও মাইনাস। এই বিন্দুগুলো কোথায় বসবে? এরকম যদি চতুর্ভাগে এই পাশেরটা কিন্তু x এর মানও মাইনাস y এর মানও মাইনাস হয়, এই পাশে বসবে। তাহলে দুটির মান মাইনাস পেলাম এবং আর এর মান কি ধনাত্মক হবে, আর এর মান কিন্তু সবসময় ধনাত্মক হয়। তাহলে দেখা ওখানে যোগ বিয়োগ করে রুট ওভার 32 হয়েছে। এই রুট ওভার 32কে আবার কিভাবে রুট ওভার 4 √2 লেখা হলো? তাহলে 32কে যদি আমরা ভাঙাই তাহলে 16 গুণ 2, এটি করলে 16 দুগুণ 32। তাহলে দেখো দুটোর উপরে রুট, তাহলে এখানে যদি আমি 4-এর উপর স্কোয়ার করি 4 4 16 হবে, গুণ থেকে গেল √2। দেখো এই স্কোয়ার আর রুটে যদি কেটে যায় তাহলে 4টা বের হয়ে আসবে, তাহলে 4 √2 আর এর মান পেয়েছি। তাহলে দেখো এই একইভাবে sin theta সমান y by আর, এই মান তো পেয়েছি, দেওয়া আছে, এখানে মাইনাস হবে, এখানে একটু ভুল হয়েছে, y এর মান এখানে মাইনাস, তার মানে এখানে y এর মান এখানে মাইনাস বসবে এবং এটার ক্ষেত্রেও কিন্তু 1/√2 হলো কি, এখানে 4 আর 4 কেটে গেলে এখানে মাইনাস মাইনাস 1/√2। x এর মান এটাও মাইনাস, এই যে মাইনাস বসানো আছে, তাহলে sin theta যেটা পেলাম তার বিপরীতটা হবে cos theta, cosec theta, আর cos theta x by r, x এর মান -4, এখানে দেখো একইভাবে এই 4 আর এর 4 যদি কেটে দিই তাহলে উপরে 1 আর নিচে √2। tan এর মান কি y by x, তাহলে এখানেও মাইনাস এখানেও মাইনাস, দুটি মাইনাস যদি কেটে যায় তাহলে কিন্তু এটা হবে কত 1, এখানে ভুল আছে, এখানে শুধু 1 হবে, এটার বিপরীতটা হচ্ছে cot, তাহলে এটা তো শুধু 1 হবে আর এখানে একটা মাইনাস হবে, শুধু 1 হবে, এটার ক্ষেত্রে একটু মাইনাস। এরপর ডি, ডি তে দেখো x এর মান হচ্ছে 1 আর y এর মান -2, তাহলে r এর মান কত হবে √5, √5। মানটি বের করে নিয়ে ঠিক একইভাবে sin এর মান এর বিপরীত হবে cosec, আর cos এর বিপরীত হবে sec, tan এর বিপরীত হবে cot। একইভাবে সব সূত্র একই, y by r sin এর মান sin theta সমান y by r, cos theta সমান r by x by r, tan theta সমান y by x, cot theta সমান x by y। এই বিপরীতগুলো হয়ে যাবে, মানগুলো বসালে কিন্তু আমরা সব মান পেয়ে যাব। এরপর দেখো আরেকটি আছে ই, ই তে দেওয়া আছে -2, x এর মান -2 আর y এর মান হচ্ছে 0, তাহলে r এর মান কত হবে? r এর মান পাওয়া গেল এখানে দেখো এখানে 2 দুগুণ 4, রুট ওভার 4 হবে, আর 0-এর উপর স্কোয়ার করলে 0 হবে। তাহলে রুট ওভার 4কে আমরা 2 দুগুণ 4, রুট 2 আর স্কোয়ারে কেটে যাবে, তাহলে থাকবে 2। তাহলে এক্স এর মান -2, ওয়াই এর মান 0 আর আর এর মান পেলাম 2। এখন একইভাবে মানগুলো বসাবো। সাইন থিটা সমান আমরা জানি ওয়াই বাই আর, ওয়াই এর মান 0 আর এখানে যায় 2, তাহলে এটা হবে সমান সমান 0। তাহলে এর বিপরীতটা সাইন থিটার বিপরীতটা হচ্ছে কসেক থিটা। তো কসেক থিটা কি? R by y, r by y 2 by 0, 2 by 0 কে আমরা এখানে আনডিফাইন্ড লিখেছি, বাংলাতে লিখলে লিখবা অসংজ্ঞায়িত। কি লিখতে হবে? অসংজ্ঞায়িত। এরপর আমরা cos theta, cos theta সমান r by x by r, x by r মানে এখানে x এর মান হচ্ছে -2 আর r এর মান 2, তাহলে ও 2 2 কেটে গেলে 1 থাকে, যেহেতু মাইনাস আছে -1। কসেক থিটার বিপরীতটা হচ্ছে sec theta, তাহলে এটি একই অবস্থা, মানও কিন্তু একই হবে -1। tan theta সমান সমান আমরা জানি y by x, y এর মান হচ্ছে 0 আর -2 হচ্ছে x এর মান, তাহলে এটা সমান সমান উপরে যদি 0 থাকে সেটা 0 হয়, আর এই এর বিপরীত হচ্ছে cot, তাহলে -2 বাই 0, নিচে 0 থাকলে সেটা হবে আনডিফাইন্ড বা অসংজ্ঞায়িত, বাংলায় লিখলে তোমরা লিখতে পারো অসংজ্ঞায়িত। এখন দেখো 6 নাম্বার, 6 নাম্বার বলেছে কি নিম্নোক্ত বিন্দুগুলোকে আর এবং tan theta এর মান মাধ্যমে প্রকাশ করো। তাহলে এখানে আমরা x এর মান কত, এটা প্রথমটা হচ্ছে 3, y এর মান হচ্ছে -2। তাহলে এখান থেকে একইভাবে আমরা r এর মান বের করে নিয়েছি √3। তাহলে tan theta সমান আমরা কি জানি y by x, যে মানটা আছে সেই মানটি বসাই দিলাম। তাহলে এই x এবং y এর মানের প্রেক্ষিতে আমরা r এবং tan theta, theta কোণের মানটা এখানে বের করতে পারলাম। এভাবে প্রকাশ করা হবে। ঠিক একইভাবে এখানে x এর মান -2, y এর মান -1, তাহলে r সমান সমান হবে কত -5। ক্যালকুলেশন করে বের করা, 2 দুগুণ 4, 1 1 1, তাহলে 4 1 5, √5। এটি পেলাম r এর মান। তাহলে এখন আমার থিটার মান বার করতে হবে tan theta. তো tan থিটার সূত্র কি y by x, y এর মান কত -1 আর x এর মান -2, তাহলে মাইনাসে মাইনাসে কেটে গেল এবং 1/2 থাকবে। তাহলে এখানে এর সাপেক্ষে এই মানগুলো আমরা কিন্তু পেলাম। এটা হচ্ছে এখানে এ হবে না, এখানে বি হবে। এরপর দেখো সি এর সাপেক্ষে, সি এর জায়গায় x এর মান হচ্ছে -4 আর y এর মান 0, এখান থেকে আমরা r এর মান বের করব 4। দেখো এই রুট ওভার যদি হয় 4 এর উপর স্কোয়ার, 0 এর উপর স্কোয়ার করলে 0 হবে, আর এখানে তাহলে স্কোয়ার রুটে কেটে যাবে 4, তাহলে আর এর মান পেলাম 4, tan থিটার মান হলো 0 বাই -4 সমান সমান 0। তাহলে এখানে হবে সি, এখানে এ নয়, এখানে হবে সি, এখন -4 বা 4 ইন্টু 0 ইকুয়াল 4 0 প্রকাশ করা হবে। তাহলে নিম্নোক্ত বিন্দুগুলোকে আমরা আর এবং tan থিটার মাধ্যমে প্রকাশ করতে পারলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা 5 এবং 6 নম্বর অঙ্ক আজকে সমাধান করার চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।